হ্যালো, স্বাগতম আবারও TriTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা জানব থাইল্যান্ডে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৃষি ফসল নারিকেল সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে মূল পর্ব শুরু করে। থাইল্যান্ডের একটি বিশাল কৃষি খাত রয়েছে, যেখানে বিস্তৃত পরিসরে বিভিন্ন ধরনের ফল, শাকসবজি এবং মরিচ উৎপাদন করা হয়। এদের মধ্যে সবথেকে বড় অর্থকরী ফসল হলো নারিকেল। প্রকৃতপক্ষে শুধুমাত্র দুই হাজার বাইশ সালে থাইল্যান্ড এই গ্রীষ্মমণ্ডলীয় ফলের প্রায় ছয়শো আশি মিলিয়ন মেট্রিক টন উৎপাদন করেছিল। যদিও নারিকেল উৎপাদনকারী এই গাছগুলি এই এলাকার স্থানীয়, তবে একটি নারিকেল খামার চালানো সহজ কাজ নয়। নারিকেল গাছগুলো কয়েক শত থেকে শুরু করে হাজার বা শত শত একর জমি জুড়ে থাকতে পারে, যার জন্য কয়েক ডজন শ্রমিকের প্রয়োজন। অনেক বড় বড় বাগানগুলোতে নারিকেল গাছে জল দেওয়া সহজ করতে খাল খনন করা হয়ে থাকে, যেখানে নৌকা দিয়ে যাতায়াত করা যায় এবং অনেকখানি সময় বাঁচানো সম্ভব হয়। ফসল উত্তোলনের সময় হলে কোন ফলগুলো তোলার উপযুক্ত হয়েছে তা নির্ধারণ করতে শ্রমিকেরা সাবধানে বাগান পরিদর্শন করেন। তারপর তারা গাছ থেকে পাকা নারিকেলগুলো লম্বা খুঁটি ব্যবহার করে পেরে থাকেন, যেগুলো সরাসরি খালের পানিতে পড়ে থাকে। কাটা নারিকেলগুলিকে তারপরে লম্বা থোকায় একত্রে বেঁধে দেওয়া হয়, যাতে করে সহজে ভাসিয়ে নেওয়া যায়। নারিকেল সারা বছর ব্যাপী ফসল তোলা যায়, কারণ এটি ডাব কিংবা পাকা নারিকেল হিসেবেও বিক্রি করা যায়। থাইল্যান্ডে অনেক নারিকেল বাগানই পরিবার পরিচালিত, যেখানে প্রত্যেকেই বাগানের জায়গায় বসবাস করে। সাধারণত পরিদর্শন থেকে খোসা ছাড়ানো এবং প্যাকেজিং পর্যন্ত পরিবারের প্রত্যেকেই কোনো না কোনোভাবে সাহায্য করে। সব জড়ো না হওয়া পর্যন্ত পাকা নারিকেলগুলো খালের চারপাশেই টানা হয়। তারপরে সেগুলো প্রস্তুত করার জন্য জল থেকে বের করা হয়। কিছু খোসা ছাড়ানো হবে এবং বিক্রি করা হবে, অন্যগুলো জল বা তেলের জন্য ব্যবহার করা হবে এবং অন্যগুলো পরে বিক্রির জন্য রাখা হবে। যদিও ফসল কাটার প্রক্রিয়াটি খুবই ম্যানুয়াল, অনেক আধুনিক নারিকেল খামারে সময় বাঁচাতে যখনই সম্ভব যন্ত্রপাতি ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, নারিকেল খোসা ছাড়ানো একটি বেশ সময় সাপেক্ষ কাজ, এজন্য একটি পিলিং মেশিন উল্লেখযোগ্যভাবে শ্রম খরচ কমাতে পারে। খোসা ছাড়ানো নারিকেলগুলি পরিবারের অন্যান্য সদস্যের দ্বারা প্যাক করা হয়। নারকেল প্রথম ফল উৎপাদন থেকে শুরু করে অনেক বছর পর্যন্ত বাঁচতে পারে, ক্ষেত্র বিশেষে এটি ষাট থেকে আশি বছর পর্যন্ত বেঁচে থাকে। আবার অনেক খামারি নারকেল চারা বিক্রি করে আয়ের দ্বিতীয় উৎস হিসেবে।
নারকেল গাছ দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে বেশ জনপ্রিয়। নারকেল চাষিরা প্রায়শই নিজেরাই সময় ব্যয় করে নিজেদের উৎপাদিত ফসল বাজারে বিক্রি করে থাকে। এর জন্য খোসা ছাড়ানোর কাজটি ভালোভাবে করা দরকার একটি ছুরি দিয়ে। এর ফলে ক্রেতারা ফলটি কিনতে বেশ উৎসাহিত বোধ করেন। একটি সম্পূর্ণ তাজা নারকেল সাধারণত দুই মার্কিন ডলারের নিচে বিক্রি হয়। একটি নারকেল সঠিকভাবে খোসা ছাড়ানো শিখতে অনেক সময় লাগে, কিন্তু অনেক খামার শ্রমিক কাজটি করতে করতে এত বেশি দক্ষ হয়ে উঠেছে যে তারা খুব সহজে এই কাজটি করতে পারে। নারকেল থাইল্যান্ডে শুধুমাত্র একটি ফসল নয়, এটি থাই রান্না এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। যদিও অনেক নারকেল মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং অন্যান্য অঞ্চল থেকে রপ্তানি করা হয়, তবে একা থাইল্যান্ড বছরে কয়েকশো মিলিয়ন টন রপ্তানি করে। সারা পৃথিবীতে নারকেল রপ্তানিতে থাইল্যান্ড অন্যতম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনি ভিডিওটি উপভোগ করেছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা নিশ্চিত করুন, যাতে আপনি আমাদের নতুন ভিডিওগুলো মিস না করেন।